মানে পুরান জাতের কবুতরগুলো না খুবই হয় ভাই, এই যে শুরু হয়েছে, বলতে বলতেই শুরু করে দিছে। দর্শক দেখেন, দেখেন অবস্থাটা দেখেন, হাইটটা দেখেন, আছে বিউটি শোকিং কি নাই আছে, কোয়ালিটিগুলো দেখেন। আজকে শুধু কবুতরের কোয়ালিটি আছে।
1000 টাকা, মাত্র 1000 টাকা।
মাত্র মাত্র 1000 টাকা দর্শক, সাদা গ্রিজেল কবুতর। ডিম বাচ্চা করছে ভাই,
হ্যাঁ ভাই, এই দুইটা ডিম বাচ্চা করা ভাই, এই দুইটা মোটামুটি 1 বছর ধরে ডিম বাচ্চা করতেছে। জি ভাই, টপ কোয়ালিটির এক জোড়া ব্লু বার রেসার, এক বড় ভাই নিবে বইলে আর টাকা পাঠায় নাই, কিন্তু জবান দিছিল, জবানে ঠিক পাই নাই ভাই।
কি দিলেন এটা?
1000 টাকা একদম, একদম 1000 টাকা করে দিলাম, মাত্র 1000 ভাই।
একদম 1000 টাকা, মাত্র 1000 টাকা। ঝর্ণা শাটিং দর্শক, তোমার মাদিটা আমার ডিমে চলে আসছে, নটটা যেমন দৌড়াইতেছে মাদিরে।
হ্যাঁ ভাই,
কত চান ভাই?
আপনার কবুতরের খামার অথবা দোকানের ভিডিও করতে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম প্রিয় কবুতর পালক বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আপনাদের খুবই ভালো আছি। আসলে চলে আসলাম নারায়ণগঞ্জ ভুলতা গাউসিয়া শাওন ভাইয়ের কবুতরের খামারে। আর মাশাআল্লাহ শাওন ভাই যে আপনাদের জন্য সবসময় টপ কোয়ালিটির কিছু কবুতর নিয়ে আসে, এটা আসলে আপনাদের তার বলা লাগে না, কারণ শাওন ভাই একজন পুরান ব্যক্তি হয়ে গেছে এখন আপনাদের জন্য। কারণ আপনারা সবাই জানেন, যারা শাওন ভাইয়ের কাছ থেকে কবুতর নিতেছেন তারা সবাই জানেন যে শাওন ভাইয়ের কোয়ালিটিগুলো কেমন, সেই হিসাবে দামটা খুবই কম থাকে। আর আজকে ম্যাক্সিমাম খাঁচাই কিন্তু খালি, যা কবুতর আর দেখবেন সব আজকে নতুন আসছে, তাই তার যে কবুতরটা ভালো লাগে অবশ্যই শাওন ভাইয়ের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। আর দেরি না করে চলেন আমরা শাওন ভাইয়ের সাথে কথা বলি, তার মোবাইল নাম্বার লোকেশনটা জানার চেষ্টা করি। শাওন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ।
ভাই আজকে তো খাঁচা সব খালি ভাই, কি করলেন ভাই?
হ্যাঁ ভাই, কালকে সব চলে গেছে, আজকে যা সব নতুন কবুতর।
কালকে কতগুলা সেল হয়েছে?
কালকে ইন টোটালে কালকে আজকে মিলে আজকে সেল করলাম ভাই মনে করেন 10-15 পিস, কালকে সেল হয়েছে 56 পিস।
56 পিস।
টোটাল মনে করেন যে 60-65 পিসের মতো কবুতর এবার আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। তা আজকে যে কবুতরগুলো দেখাইতেছেন এখানে আজকে আসছে, কতগুলা থাকবে আজকে
এগুলো সবই আজকে আসছে, সব আজকে আসছে। আজকে মোটামুটি 80 পিস প্লাস কবুতর আছে।
কোয়ালিটি?
কোয়ালিটি আলহামদুলিল্লাহ প্রত্যেকটা টপ কোয়ালিটির, যারা যেমন যেই ধরনের কবুতর নেন এই ভিডিওতে সব ধরনের কবুতর থাকবে।
ইনশাল্লাহ। আর ভাই আপনার লোকেশনটা, মোবাইল নাম্বারটা?
Location Bhulta Gausia Rupganj Narayanganj, mobile number 01844889678।
আচ্ছা, নতুনদের উদ্দেশ্যে একটা বলতে চাই, আপনার বাসায় এসে কি কবুতর নেওয়া সম্ভব, অথবা আপনি সমগ্র বাংলাদেশে ডেলিভারি করতে পারেন?
হ্যাঁ, নতুন আমি বলি, যারা নতুন একটা কথা বলি, আপনার কাউন্টারে বা আপনার এলাকায় আপনার যে মানে অনেকে মেন হলো যারা ঢাকার বাইরে না, সদরে যে বাস কাউন্টার আছে ওই পর্যন্ত আমি কবুতর 100% পাঠাই দেবো। মানে আমাদের সাইদাবাদ গাড়ি আছে, তারপর আপনার আমাদের সাইডেও গাড়ি আছে। তো যারা নতুন তাদের একটা কথা যে আপনারা আপনাদের কবুতর যদি আপনাদের হাতে না পান ওটা ড্যামেজ আমি দেবো ইনশাল্লাহ।
মানে কোনো সমস্যা হলে দায় ভাই আপনি বহন করবেন?
হ্যাঁ, এটা আমি ড্রাইভার আমি বহন করবো, কিন্তু আপনার রিসিভ করতে হবে, সেক্ষেত্রে আপনাদের টাকা আগে পাঠাতে হবে, ওই পরে পাঠাবেন।
ঠিক। আর
আরেকটা কথা হলো, অনেকে প্রবাসী আছেন, দেশেও অনেকে আছে যে কবুতর নিবে বইলা কোনো অ্যাডভান্স করে না, কথা দিয়া মনে করেন যে কবুতরটা রাখা যায়, পরবর্তী কবুতরটা সেল করতে পারি না। তো এই ধরনের কাজগুলো আর কখনো না করবেন না, আপনারা, ক্ষতি হয়।
এটা কষ্ট করবে, এটা করবেন না, কারণ একজন ব্যবসায়ীর ক্ষতি হয়। আপনি নিবেন না বলে দিবেন যে ভাই আমি নিতে পারতেছি না, আপনি অন্যত্র সেল করে দেন, সেটা ভালো।
জি জি
ঠিক আছে ভাই, চলেন কবুতরগুলো দেখাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। শাওন ভাই, প্রথমেই
জি ভাই, প্রথমে একজোড়া ব্ল্যাক চেকার মারছে।
ব্ল্যাক চেকার মাক্সি রেসার না হুমা?
জি, একদম 100% রেসার।
পাথর চোখের লাল দানা না?
জি, একবারে গোলগাল কবুতরটা
গোলগাল কবুতর মাশাআল্লাহ। নরমাদি কোনটা ভাই? দুটো তো সেম সাইজের।
ভাই, পিছেরটা মাদি, সামনে একটা নর। দেখা যায় কবুতরগুলো চোখগুলো,
জি অবশ্যই অবশ্যই।
এই দাঁড়ান ভাই, চোখটা দেখেন।
দর্শক এই যে চোখটা দেখেন, আপনাদের চোখটা দেখা দিচ্ছি, পুরো লাল দানা না?
হ্যাঁ, পুরো ফুল লাল দানা, ডাউন শেপের, ঠিক আছে।
ডাউন শেপের কবুতর।
এই যে ফেদারটা দেখা দিই চড়া করে।
দর্শক আমরা ফেদারটা দেখা দিচ্ছি আপনাদের বোঝার সুবিধা। এটা নটটা না মাদিটা ভাই?
নটটা এই যে মিজেল এসেন্সের কবুতর ভাই, যারা চিনে বুঝে তাদের জন্য জাস্ট বোঝাই দেওয়ার জন্য।
আচ্ছা, ব্যালেন্সটা একটু চেক দিয়ে দেন।
ব্যালেন্সটা একবারে মানে গোল লেজের, ঠিক আছে, মানে শর্ট, একবার শর্ট লেজের, ঠিক আছে।
আচ্ছা, ছোট লেজ।
এখন তো হ্যাঁ, এখন তো বড় বড় লেজের কবুতর, এটা একবার শর্ট লেজের, দেখেন এতটুকু, আপনি লেজের মাথা এক সমান, কবুতরটা পায়ে কোনো ট্যাগ নেই, যাদের ভালো লাগবে সংগ্রহ করতে পারবেন।
আচ্ছা, এটা নটটা
হ্যাঁ, এটা নটটা, এই যে মাদিটাও দেখাই দেয়। এটা কিন্তু আসলে কবুতর টানি দুইটা দুই কালার বা 19-20 হয়, এই কবুতরগুলো কোনো 19-20 নেই, নর্মাদি same Same get up.
same same. মাশাআল্লাহ। দর্শক চোখটা দেখেন, রেস করাতে পারবে তো না?
হ্যাঁ, 100% রেসিং কবুতর।
কত যাচ্ছেন প্যাডটা?
কারো যদি ভালো লাগে তো কোনো দামাদামি নাই, একদম এক রেট 1500 টাকা।
দর্শক
আচ্ছা, 1500 না, আজকের জন্য 1200 টাকা করে দিলাম, একদম একদম 1200 টাকা।
একদম 1200, কোনো সুযোগ নাই আর।
না ভাই, ডিম বাচ্চা 100%।
ডিম বাচ্চা তো ঠিকঠাক আছে
ওর বাচ্চা বেচছে এক জোড়া আজকে ভাই, মিথ্যা কথা বলবো না, 900 টাকা বেচে দুটো বাচ্চা, 7 পরের বাচ্চা।
মাশাআল্লাহ। ঠিক আছে ভাই, চলেন পরে কবুতর দেখেন। মাশাআল্লাহ। শাওন ভাই, কি কবুতর রে ভাই এটা?
জি ভাই, এটা ডানলেস শার্টিং, ওভার লাইট ডানলেস।
ওভারলাইট, এই কারণে এত সুন্দর লাগতেছে কবুতরটা। নর না মাদি এটা?
এটা মাদি, ওই জন্য নটটা উপরে ভাই, খুব অ্যাক্টিভ কবুতর।
মাশাআল্লাহ। দর্শক ওভারলাইট ডানলেস কবুতর, খুবই সুন্দর। শার্টিং না?
জি,
মাশাআল্লাহ, খুবই অ্যাক্টিভ।
ডিফারেন্ট কালার ভাই, খুবই রেয়ার একটা কালেকশন ভাই।
এটা মানে মডার্ন ব্লন্ড কি জানি, যে ডানলেস শার্টিং না ওভারলাইটটা, এর জন্য এরকম, কারণ খুব রেয়ার, এগুলো তো এখন পাওয়া যায় না সচরাচর।
জি
কত যাচ্ছেন ভাই জোড়াটা?
ভাই, চা চাই না, একদম এক রেট 1900 টাকা পড়বে।
মাত্র 1900 টাকা।
জি, মাত্র 1900 টাকা ভাই,
দর্শক ডানলেস কবুতর ওভারলাইট মাত্র 1900 টাকা। দেখেন কি সুন্দর, টাই করে সব ঠিকঠাক আছে না? কত চান ভাই?
মাত্র 2000 টাকা হলে নিতে পারবে।
মাত্র 1900 টাকা না বললেন?
আচ্ছা 1900, সরি সরি ভাই, 1900 টাকা হলে নিতে পারবেন।
দর্শক 1900 টাকা, ডিম বাচ্চা ঠিকঠাক আছে না?
জি,
ঠিক আছে, ওকে। মাশাআল্লাহ। শাওন ভাই কি দিলেন এটা?
ব্লন্টিনেট ভাই, হ্যাঁ ইয়েলো ব্লন্ডিনেট, একদম টপ কোয়ালিটি, বিগ সাইজের,
ইয়েলো ব্লন্ডিনেট, টপ কোয়ালিটি বিগ সাইজের। দর্শক দেখেন নর্মাদি একদম সেম টু সেম। ডিম বাচ্চা ঠিকঠাক আছে ভাই?
ডিম বাচ্চা 100%। আপনার শার্টিং কবুতরের চাইতে অনেক বড়, যারা চিনেন জানেন, জাস্ট বুঝায় দেওয়ার জন্য। এই দেখেন, এই যে শার্টিং কবুতর কোন জায়গায় রয়েছে।
দর্শক শার্টিং কবুতর কেমন আর ব্লন্ডিনেট কেমন দেখেন, শার্টিং কবুতরের ডবল হবে। আচ্ছা ভাই, তো কত চান পেয়ারটা?
পেয়ারটা যদি কারো ভালো লাগে দামাদামি নাই, একদম এক রেট 2500 টাকা পড়বে।
মাত্র 2500 টাকা। ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
জি, আর ডিম বাচ্চা 100% করা ভাই কবুতর, না কম না ভাই, যদি কারো ভালো লাগে একদম 2500।
আর একটু কমন টমন যায় নাকি ভাই? নিজের বাচ্চা নিজে করতে পারে?
যে নিজের বাচ্চা নিজে করবে।
ঠিক আছে।
মাশাআল্লাহ। শাওন ভাই কি দিলেন ভাই?
জি ভাই। ভাই সাদা মুন্ডিয়ান ভাই,
সাদা মুন্ডেন, এত বড় সাইজের
ভাই বিগ সাইজের 24-24 কাছের মধ্যে দেখেন।
নটটা তো মোর মাদিটা মনে ডিমে চলে আসছে, নটটা যেমন দৌড়াইতেছে মাদিরে।
হ্যাঁ ভাই,
কত চান ভাই পেয়ারটা?
পেয়ারটা যদি কারো ভালো লাগে একদম এক রেট মাত্র 5000 টাকা হলে মুন্ডিয়ান জোড়াটা নিতে পারবে।
মাত্র 5000 টাকা সাদা মুন্ডিয়ান।
সাদা মুন্ডিয়ান, তাও ভাই এটা কিন্তু টপ কোয়ালিটি, কোনো লোক
দর্শক পা নাই দেখেন দর্শক, পা নাই বললেই চলে, একদম পায়ের সাথে নেমে গেছে দর্শক।
একবারে টপ কোয়ালিটি, যারা বুঝে চিনে তাদের দেখে নিবে, কোনো কথা বলবে না ভাই। একদম এক রেট 5000 টাকা। ডিম বাচ্চা ভাই একদম রানিং, একবার ডিম বাচ্চা করছে কবুতরগুলা।
নিজের বাচ্চা নিজে করে না?
হ্যাঁ, নিজের বাচ্চা নিজে করে, কেউ চাইলে পোস্টার করে করে দেবেন, এটা আপনারই খুশি ভাই।
ঠিক আছে, মাত্র 5000 টাকা।
মাত্র 5000 টাকা।
ওকে দর্শক দেখেন একদম পুরা মুরগি পুরা। ঠিক আছে শাওন ভাই, এখন কি দিলেন?
গুন্ডা ভাই
গুন্ডা কালো কিং,
একদম অরিজিনাল শো কিং, যেটা শো লেজ খাটো লেজের ভাই, যেটা
একদম অরিজিনাল শোকিং, একদম খাটল হয়েছে দর্শক, একদম ইউ এবং পা দেখেন, অরিজিনাল শোকিং সবসময় এরকম পা একদম এইভাবে সোজা থাকবে। দেখেন দেখেন নর্মাদি দোনোটাই, কিন্তু ভাই নর্মাদি কোনটা রে ভাই?
স্ট্যান্ডার্ড। হ্যাঁ ভাই, এই যে পিসেরটা মাদি ভাই।
দর্শক পিসেরটা মাদি দেখেন, কবুতর দেখবেন, কোয়ালিটি দেখে কবুতর নিবেন। মাশাল্লাহ। কত চান ভাই জোড়াটা?
ভাই চা আছে অনেক, কারো যদি ভালো লাগে একদম এক রেট 3500 টাকা ভাই, 5-6 হাজার টাকা রেট দিয়ে লাভ নেই ভাই,
মাত্র 3500 টাকায় কালো শৌখিন দর্শক দেখেন,
3500 টাকা ভাই। জি, কালো শৌখিন, অরিজিনাল শৌখিন যেটা মাদি ভাই।
পিছনেরটা নর, সামনেরটা মাদি, ডিম বাচ্চা তো ঠিক আছে
ভাই মাথা কিন্তু লেজে থাকবো, যদি আপনি মাটিতে মাটিতে ছাড়ি মাথা পুরো লেজে থাকবো ভাই।
মাশাল্লাহ, মাত্র 3500।
মাত্র 3500
ওকে দর্শক, এখন একদম টপ কোয়ালিটির এক জোড়া ব্ল্যাক বিউটি দেখাবো, সুপার একটা কোয়ালিটি দেখেন মাশাল্লাহ, একদম জিরাফ গলা তোতা শেপ দেখেন, একদম টান টান করে গলাটা দাঁড়ায় আছে দেখেন, একদম জিরাফের মধ্যে 6 ইঞ্চি গলা, একদম 100% জিরাফ গলা।
ভাই। 6 ইঞ্চি গলা, একদম 100% জিরাফ গলা।
আর এবং দেখেন একদম কুচকুচে কালো। ভাই ডিম বাচ্চা ঠিকঠাক করেনি ভাই?
জি ভাই, ডিম বাচ্চা নিজে করে ভাই কবুতর, আমি বলি আমার কথা ভাই লুকোচুরি নেই ভাই। আলাইন ভাই কবুতরটাও একবারই ডিম বাচ্চা করছে ভাই, এক বাচ্চা একবার ইয়াং কবুতর ভাই।
জি একবার ডিম বাচ্চা করছে, একদম ইয়ং কবুতর, তার মানে 8-9 মাস বয়স হবে এরকম না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 8 মাস 8 মাস সামথিং হবে।
8 মাস সামথিং, তার মানে 6 মাসে ডিম পারে, এগুলো হচ্ছে একবার যেহেতু ডিম বাচ্চা করছে 8-9 মাস হবে আর কি। কত চান ভাই জোড়াটা?
জোড়াটা যদি ভালো লাগে কারো একদম এক রেট 4500 টাকা রাখতে হবে ভাই।
4500 টাকা।
আলাইন ভাই এটা কিন্তু আর ফাটা থিটা না, দেখাইছি কাস্টমারের পছন্দ।
একে পশমটা মাত্র ঝরছে আর কি, এই আর কি, মাত্র
হ্যাঁ মল্টিং আছে কবুতরটা, 4500 টাকা মাত্র
4500 টাকা। দর্শক কোয়ালিটি অনুযায়ী দাম, 1500 টাকা বিউটি পাওয়া যায়,
ভাই। এই হাইটের কোয়ালিটি অনেকদিন পরে এই হাইটের কবুতর হয়েছে ভাই।
1500 টাকায়ও কালো বিউটি পাওয়া যায়, কিন্তু কোয়ালিটি দেখবেন, ওইগুলোর হাইট দেখবেন, শেপ দেখবেন, ঠিক নাই।
জি ভাই,
এটার কোয়ালিটি দেখেন, যেমন হাইট তেমন শেপ। ঠিক আছে মাশাআল্লাহ। শাওন ভাই পটার, ম্যাকপাই পটার,
জি ভাই, একবারে 100 100 ব্লু ম্যাকপাই ওয়াটার
পুরো 100 100 দর্শক, ব্লু ম্যাকপাই পটার।
ভাই। এটাও একবার ডিম বাচ্চা করছে ভাই, মিথ্যা কথা না, আপনি কবুতর যেগুলো আপনি দেখলে বুঝতে পারবেন চেহারা, জি ইয়াং কবুতর।
এইটাও একবার ডিম বাচ্চা করছে মাত্র, মাশাআল্লাহ, একদম ইয়াং কবুতর দর্শক, মাত্র একবার ডিম বাচ্চা করছে। নটটা টিউবটা দেখেন, কি পরিমাণ ফোলা।
ভাই ডিম বাচ্চা করতে পারলে আমি একটু বলি সামথিং, এই কবুতরটা ফার্স্ট টাইম ডিম দিছে, নতুন কবুতর দেখে উনি ডিম বসা নেই এতটুকু আমার।
জি জি জি, আচ্ছা আচ্ছা, এবার তো ডিম পারবে, ডিম ফুটবে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ আবার ডিম বসা দিব ইনশাল্লাহ।
কত চান ভাই জোড়াটা?
ভাই এটা শুধু, এটা কিন্তু বডিতে কোনো মিসমার্ক নেই, পায়ের ফেদারটা একটু দেখা দেন দর্শক বুঝতে পারবে।
দর্শক পায়ের ফেদারটা দেখেন পুরো লাহোরির মতো,
আর হাইট কিন্তু একবারে যে খাঁচায় লাগানোর মতো হাইট।
একদম খাঁচা লাগানোর মতো হাইট। কত চান ভাই পেয়ারটা?
পায়ে পেয়ারটা যদি কেউ নেয় মাত্র 1900 টাকা দেন, মাত্র 1900 টাকায় টপ কোয়ালিটি এক জোড়া কবুতর।
মাত্র 1900 টাকা। দর্শক মাত্র 1900, টপ কোয়ালিটির ব্লু ম্যাকপাই পটার, তাও মাত্র 1900 টাকায়।
জি ভাই,
ঠিক আছে, মাশাল্লাহ। শাওন ভাই এটা কি দিলেন ভাই?
এটা হলো টাইগার শোকিং, একবারে 100 100 কোয়ালিটি ভাই।
টাইগার শোকিং, পুরো কার্বন কপি আর একদম ইউ ভাই, অনেক বড় সাইজ।
হ্যাঁ একবারেই ভাই।
দর্শক মাশাল্লাহ দেখেন কত বড় সাইজের কবুতর, দেখতে কি সুন্দর লাগতেছে, অসাধারণ লাগতেছে ভাই।
জি ভাই।
মাদিকে আগে পরে ডিম বাচ্চা করছে ভাই?
হ্যাঁ ভাই, এই দুইটা ডিম বাচ্চা করা ভাই, এই দুইটা মোটামুটি 1 বছর ধরে ডিম বাচ্চা করতেছে, একদম 100% মাস্টার পেয়ার ভাই।
মাস 100% মাশাল্লাহ।
হ্যাঁ ব্রিডিং মাস্টার পেয়ার এটা।
দর্শক অনেক সুন্দর কিন্তু।
ওর আগে মনে হয়, এর আগে এক জোড়া আনছিলাম আমি, সেল করছিলাম মনে হয় বাচ্চা দুইটা, তিন পরে বাচ্চা সেল করছিলাম ভাই 2700 টাকা।
আচ্ছা আজকেরটা কয়শো টাকা?
আজকেরটা যদি কারো ভালো লাগে কোনো দামাদামি নেই আলাইন ভাই, একদম একটা 3500 টাকা হলে সেল দেবো। কিন্তু কবুতর যদি কারো ভালো লাগে আমার বাসায় এসে কবুতর সাইজ দেখে তারপর টাকা দেবো আমার।
একদম হিউজ সাইজ কিন্তু দর্শক, একদম মারাত্মক একটা সাইজ,
হ্যাঁ ভাই। আর এটা কিন্তু ভাই হাত, এই দেখেন লেসটা দেখেন, আসলে কিং কবুতরের যে শৌখিনের যে লেস, এই দেখেন লেস একবারে খাটো ভাই, ঠিক আছে।
একদম ছোট। এটা হচ্ছে শোকিং এর একটা মেন পরিচিতি আর কি।
হ্যাঁ যারা বুঝে চিনে আসলে কবুতর কিন্তু সব সময় এই ডিসপ্লেতে এক এক রকম হেটা ভাবে দাঁড়ায় না কবুতর।
হুম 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 অনেক অ্যাক্টিভ নটটা। 3500 টাকা না?
জি মাত্র 3500 টাকা, ডিম বাচ্চা 100% গ্যারান্টি ভাই, জোড়া জোড়া বাচ্চা করবে
ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন তো? ওকে ঠিক আছে। ও শাওন ভাই কি দিলেন আবার?
ভাই। ভাই নটটা দেখেন ভাই, এই কালারটা দেখেন ভাই নরের, এটারে কি কালার কয় ভাই আমি নিজেও জানি না ভাই, তবে কালারটা সম্ভবত হোমোজেন কালার বলতে পারবেন, কিন্তু এটা কালার বডি ডিফারেন্ট কালার ভাই।
এটা কি কালার কয় ভাই? হোমোজেন কালার। কালারটা কিন্তু জোস, জোস একটা কালার দর্শক দেখেন।
এটা দেখেন ভাই, ওর মানে আমি খুব কম এই ধরনের কালার দেখছি ভাই।
আর আজকের কবুতরগুলো দর্শক যা দেখতেছেন কিংগুলা বা শোকিংগুলা হিউজ সাইজ,
ভাই ওনার প্রত্যেকটা জোড়া ওনার 30,000 40,000 টাকা জোড়ার বাচ্চা এগুলা।
যার থেকে আনছেন
আর এখানে মনে হয় এটা এই যে এই মাটিটা উনি আনছিল প্রায় 16,000 টাকা দিয়ে ভাই।
এই মাদিটাই সর্বনাশ দর্শক, বিশের ইম্পোর্ট করা কবুতর এটা।
হ্যাঁ এটা ইম্পোর্ট, এটা বিশের ইম্পোর্ট, ঠিক আছে ভাই।
তো ভাই আপনি কত চান জোড়াটা?
আমি চাচ্ছি না আমার থেকে কেউ নেয়, কারো কোনো ভাই যদি ভালো লাগে একদম এক রেট 5,000 টাকা ভাই, 5,000 টাকা।
একদম এক রেট 5000 টাকা দর্শক।
এটা মডার্ন শোকিং, একবার যেটা মডার্ন শোকিং করে যেটা ইংলিশ মডার্ন শোকিং।
মডার্ন শোকিং একটু দাঁড়ায় ঘুরে যে দেখেন দর্শক কিভাবে দাঁড়াইছে দর্শক। শোকিং এর বৈশিষ্ট্যটাই যে পা টান টান করে দাঁড়া থাকবে, যারা চেনেন না তাদের উদ্দেশ্যে বলে দিলাম। তো 5000 টাকা না?
জি
ঠিক আছে। মাশাআল্লাহ। শাওন ভাই ইউনিক একটা কবুতর একেবারে,
ভাই। হ্যাঁ ভাই, ভাই ইউনিক হলো ওনার সাইজটাও 100 100 ভাই।
একশো অনেক বড়।
যারা বিউটি বা কিং কবুতর চাল ডিম বাচ্চা চালতে চান, পোস্টার করার লেগে বাচ্চা খাওয়ার লেগে 100% পিওর একটা সেরকম কবুতর ভাই।
মানে এক জোড়া বাচ্চা খেলে 1.5 কেজি রক্ত হবে এরকম।
এরকম অবস্থায় ভাই কবুতরগুলো আসলে সাইজ অনেক বড়।
অনেক অনেক বড়, অনেক বড় সাইজ দর্শক, অনেক বড় সাইজ। কত চান ভাই জোড়াটা?
জোড়াটা যদি কালো ভালো লাগে একদম এক রেট 1000 টাকা রাখুন, 1000 টাকা।
একদম এক রেট 1000 টাকা, মাত্র 1000।
আলাইন ভাই কবুতরগুলা আমি জাস্ট একটু সাইজটা দেখানোর জন্য, কাস্টমার জাস্ট দর্শককে বোঝানোর জন্য আমি কবুতরটা জাস্ট হাতে নিলাম ভাই, ঠিক আছে।
হ্যাঁ দর্শক দেখেন এক হাত সাইজ পুরো।
এই যে মাটিটা ভাই, কিন্তু কবুতর ভাই খালি মাটি দেয় দেন, এই যে, ঠিক আছে।
এই যে দর্শক দেখেন, আমরা কিন্তু আপনাদের বোঝার সুবিধার্থে দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ দেখাই দেয়, এটা একটা মাপ দিলে কাস্টমার এটা বুঝতে একটা সুবিধা হয় ভাই।
জি, মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা একদম।
ঠিক আছে ভাই, কি দিলেন?
জি ভাই। ভাই গোলাপ খোপার এক জোড়া বোম্বাই ভাই, চোখটা দেখায় দেন, চোখটা লাল টুকটুক।
গোলাপ খোপার এক জোড়া হোয়াইট বোম্বাই, একদম টকটকা লাল গিয়ারের না?
জি ভাই, জি জি, ডিম বাচ্চা খুব সুন্দর করে, যে নিবে মোটামুটি এক সপ্তাহে ডিম পাবে আশা করি।
মাশাআল্লাহ, একদম গোলাপ জুটি, সাইজটাও তো সুন্দর। কত চান জোড়াটা?
জোড়াটা কারো ভালো লাগলে একদম 1200 টাকা পড়বে, একদম 1200, একদম।
একদম 1200 টাকা। জোড়া জোড়া ডিম বাচ্চা করবে তো?
হ্যাঁ জোড়া জোড়া ডিম বাচ্চা করবে, টপ কোয়ালিটি এক জোড়া বোম্বাই।
টপ কোয়ালিটির এক জোড়া বোম্বাই দর্শক, মাত্র 1200 টাকা হলে নিতে পারতেছে। ঠিক আছে। মাশাআল্লাহ দর্শক, কবুতরটা দেখেন খালি, টকটকা লাল গিয়ার। শান ভাই কি এটা ভাই?
জি ভাই, অনেকে ডাউন ফেস বলে, ঠিক আছে ভাই, আবার অনেকে কেরিয়া বলে, যে যেভাবে নেক, কিন্তু কবুতরটা অনেক বড় ভাই, বড় মনর লাগবে যাদের বড় নর আছে এই ধরনের টকটকা লাল গেরের।
হ্যাঁ হুম হুম হুম, ছোট নর হলে চলবে না দর্শক, যেন তেন নর হলে চলবে না।
চলবো না ভাই, ছোট নর হলে ভাই। এক দশকের মাদি ভাই, এক দশকের মাদি।
এক দশকের মাদি।
জি, এখন ডিম বাচ্চা করে নাই, পায়রা দিলে সাথে সাথে জোড়া নিবে ভাই।
কত চান মাদিটা?
মাদিটা কারো ভালো লাগলে একদম 1000 টাকা। আমি জি একদম 1000 টাকা।
একদম 1000 টাকা না দর্শক।
এই দেখাইতেছি, এই যে একটা নর, এটা হলো রেসার ভাই। হ্যাঁ হুম, এটা ড্রাগনের ঘর থেকে আসা কবুতরটা,
রেসারের নর, ড্রাগনের গড়। দর্শক চোখটা দেখেন খালি, একেবারে পুরো ব্লু চোখের মতো না, 100% রেসিং।
100% রেসিং কবুতর ভাই।
নটটা কত চান?
নটটা যদি কারো ভালো লাগে এটাও একদম 1000 টাকা। আমি কবুতরগুলো সাইজ একটু দেখাই দিই।
জি জি
তাহলে কবুতরগুলা ভাই এই যে মোটামুটি অনেক বড় সাইজের কবুতর ভাই, না আমার হাতে যারা চিনে জানে, ব্যালেন্স ট্যালেন্স একদম 100% পারফেক্ট আছে।
জি জি
এই যে মাটিটাও দেখাই দিই, এই মাটিটা যারা নিবেন তাদের নর হতে হবে আপনার র্যাঙ্কের মতো সাইজ।
জি, মানে এত বড় কবুতর, ওরে সর্বনাশ।
এই দেখেন ভাই,
দর্শক দেখেন কুনির এই পাশে চলে আসছে,
আপনি দেখেন এই যে কবুতরটা মানে কি বলবো, কি চোখের ঘেরটা দেন ভাই, লাল টকটকা লাল।
একদম দবদবা সাদা। দর্শক দেখেন, নটটা কত চাইলেন?
নটটা 1000 টাকা দেবেন।
নটটাও 1000 টাকা দর্শক, মাদিটাও 1000, নটটাও 1000। আর কিছু সিঙ্গেল প্যাকেজ দিবেন?
আর একটা হলো একটা আনকমন একটা ইরানি নর। হ্যাঁ ভাই, যারা ইরানি কবুতর চেনেন ভাই তারা দেখে শুনা নিতে পারেন, ঠিক আছে।
ইরানি নর,
কালারটা ইন্ডিগো কালার, একটা নর, বিগ সাইজের কবুতর, যারা মাদি আছে তারা এটা দিতে পারেন।
খুব সুন্দর একের কবুতরটা। নটটা কত চান?
এই নটটা 1000 টাকা পড়বে ভাই।
নটটাও 1000 টাকা। মাশাআল্লাহ দর্শক, কোয়ালিটি আজকের কবুতরগুলো অস্থির মাশাআল্লাহ। কারো সিঙ্গেল থাকলে এই নরগুলো আপনারা কালেক্ট করতে পারেন। এটা আবার কি দিলেন ভাই?
এটা হলো আপনার বারহুমা একটা নর।
বারভুমা নর।
আরে সর্বনাশ, চেহারাটা দেখেন দর্শক, মনে হইতেছে যে লিপস্টিক লাগায় রাখছে এরকম একটা অবস্থা।
ভাই এটা কিছুটা মনে হয় ড্রাগনের মনে হয় ফ্যাট ফ্যাট লাগে ভাই মাথায়। আচ্ছা যাই কেরিয়ে বলি, হ্যাঁ কেরিয়ে বলে দিই, হ্যাঁ এটা বারহুমা, সরি বারহুমা, যদি কারো ভালো লাগে একদম এক রেট, এটা নিলে 800 টাকা, মাত্র 800, সিঙ্গেল নট.
না মনে হয় না, কিন্তু বার বলছেন ভাই, বার মাত্র ইয়েলো কালারে সিঙ্গেল নর, মাত্র 800 টাকা দর্শক দেখেন নটটা।
জি ভাই। তারপরে এই যে
আচ্ছা ওইটা ছুটছে, ওইটা ধরুক।
একটা কেরিয়ানর, হ্যাঁ এটাও বিগ সাইজের ভাই, এটা অনেক বড় সাইজ।
এটা হচ্ছে কেরিয়ার হুমা দর্শক, চাইলে তো সাদাটার সাথে জোড়া দিতে পারে চাইলে,
হ্যাঁ এই চাইলে সাথে সাথে জোড়াইতে পারবে, ঠিক আছে, সাইজ অনেক বড়।
সাইজ তো অনেক বড় সাদাটার মতো।
তো এটা যদি কার ভালো লাগে এটা একদম এক রেট 800 টাকা পড়বে এটা।
800 টাকা মার্শাল, মার্শাল্লাহ।
জি একদম 800 টাকা পড়বে।
এটা 1000, এটা 1000, এটা 1000, এটা 800।
জি
আর এই যে বারো হুমাটা রাখলেন এটাও 800।
এটা 800।
ঠিক আছে দর্শক, যার যেভাবে ভালো লাগে আপনারা নিতে পারবেন। শোন ভাই, কি দিলেন এটা?
জি ভাই, টপ কোয়ালিটির এক জোড়া ব্লু বার রেসার, এক বড় ভাই নিবে বলে আর টাকা পাঠায় নাই, কিন্তু জবান দিছিল, জবানে ঠিক পাই নাই ভাই।
জবানে ঠিক পান নাই, কিন্তু আপনি একটা ভুল কথা বলছেন, সেটা হচ্ছে ব্লু বার্লেস বিউটি, রেসার না ভাই, beauty দর্শক, রেসার না, একদম টপ কোয়ালিটির।
জি হ্যাঁ blue barless, sorry blue barless জি ভাই ডিমে তা দিতেছে কবুতর দুইটা।
কিন্তু
হ্যাঁ হ্যাঁ এই ফার্স্ট টাইম ডিম পারছে, দুইটা ডিমে তা দিতেছে কবুতরটা।
আচ্ছা ডিম আছে সাথে না? মাশাআল্লাহ। দর্শক যিনি নিতে চাইছিলেন ভাই আপনি নেন নাই, আপনি নেন নাই, ভালো কথা, নিবেন না সেটা বলে দিলেই পারতেন। এই যে একজন মানুষের ক্ষতি হয়ে গেল, এটার দায়টা কে নিবে আসলে? যারা দর্শক নিবেন না তারা সাথে সাথে বলে দিবেন, একজন বিক্রেতার জন্য বিক্রি করতে সহজ হবে। তো ভাই কত চান পেয়ারটা?
ভাই যদি কারো ভালো লাগে একদম এক রেট 3500 টাকা, over light colour blue barless.
Over light কালারের ব্লু বার্লেস বিউটি কবুতর,
জি ভাই আসলে এটার কালারটা আমি দেখাই, সবাই তো ব্লু বার্লেসটা বিক্রি করে, এটা কিন্তু একদম ফর্সা কালার ভাই, ধবধবে ফর্সা, মানে এই ধরনের লাইট কালার বিউটি ব্লু বার্লেস বিউটিটা।
জি একদম ফর্সা কালার।
আর এই সাইজের ভাই আপনার কাছে চিন্তা করেন মাত্র একবার ডিম, ডিম তা আছে ফার্স্ট টাইম, এই কবুতরটা সার্ভিসটা অনায়াসে কিন্তু অনেক দিন দিবে যদি এভাবে সুস্থ রাখা যায় ওরে।
জি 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 মাশাআল্লাহ। দর্শক দেখ
তো কারো যদি ভালো লাগে দামাদামি নাই, একদম এক রেট 3500 টাকা।
একদম এক রেট 3500 টাকা। ওকে ভাই কি দিলেন ভাই?
ভাই এক জোড়া শার্টিং কবুতর।
শার্টিং কবুতর, ঝর্ণা শার্টিং, মাশাআল্লাহ।
জি ভাই
ডিম বাচ্চা ঠিকঠাক আছে ভাই?
ডিম বাচ্চা 100% ঠিকঠাক আছে, দেখেন ভাই কত অ্যাক্টিভ।
কত চান? কত অ্যাক্টিভ দর্শক, কত চান জোড়াটা?
জোড়াটা যদি কারো ভালো লাগে কোনো দামাদামি নাই, একদম এক রেট মাত্র 1000 টাকা, একদম একদম 1000 টাকা করে দিলাম, মাত্র 1000 ভাই।
একদম 1000 টাকা, মাত্র 1000 টাকা। ঝর্ণা শার্টিং দর্শক মাত্র 1000 টাকায়, না নিলেই লস। ডিম বাচ্চা ঠিকঠাক আছে তো না?
হ্যাঁ ভাই ডিম বাচ্চা ঠিকঠাক আছে, আমার এখানে ডিম পাচ্ছে, আমি তো আর ডিমে বসাইনি ওরা,
দর্শক দেখেন কালারটা কি সুন্দর একটা কালার, মাশাআল্লাহ, মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা।
ওকে শাওন ভাই মাশাআল্লাহ।
জি ভাই
দর্শক কোয়ালিটিটা দেখেন, গ্রেভার বিউটি,
ক্রিম বার, সরি হ্যাঁ গেরে বার মিটি মাদি কবুতর, হাইট দেখেন, গলা, হ্যাঁ পায়ে একটা ট্যাগ আছে ভাই।
গ্রেভার বিউটি নর নামাদি ভাই, পায়ে তো একটা ট্যাগ আছে আবার দেখেন। মাশাআল্লাহ দর্শক হাইটটা দেখেন, আছে বিউটি শোকিং কি নাই আছে, কোয়ালিটিগুলো দেখেন। আজকে শুধু কবুতরের কোয়ালিটি আছে। কত চান ভাই মাদিটা?
মাদিটা ভাই একদম এক রেট 2000 টাকা হলে ভাই দিতে পারেন, কোনো দামা দেবেন না ভাই, যদি 10 টাকা কমায় বেশ মনে হয় জি একদম একদম 7000 জোড়া ভাই।
2000 টাকা একদম। আর নর দিলেই তো জোড়া নিবে। আর ডিম বাচ্চা আগে পরে কয়বার করছে?
ভাই এই ফার্স্ট টাইম ডিম পাবো, এক দশকের কবুতর, পাড়া দিলে জোড়া নেবে সাথে সাথে।
ঠিক
ডিম বাচ্চা করে নাই কিন্তু 7 মাস 8 মাস ওভার হয়ে গেছে।
ঠিক আছে।
শাওন ভাই, এটারে কইতে ধরে লয়ে এলেন ভাই?
জি ভাই, ভাই ইম্পোর্টের মাঝে কিন্তু এটা।
এই কারণে তো, কারণ বাংলাদেশে এই টাইপের কবুতর।
হ্যাঁ ভাই, এত সুন্দর কবুতর আপনি খুব কমই দেখবেন ভাই। ওর যে গেট আপ, স্ট্যান্ডার্ড গেট আপটা, দাঁড়ানো স্টাইল দেখেন কত সুন্দর মাশাআল্লাহ।
এটা হচ্ছে জায়ান্ট সৌহুমা না?
জি
জায়ান্ট সৌহুমা নর না মাদি?
ভাই, মাদি মাদি।
মাদি। দর্শক দেখেন এত সুন্দর কবুতরটা, অনেক সুন্দর লাগছে।
জি বিগ সাইজের কবুতর ভাই।
এটা নর নাই না?
এই যে নর একটা আছে ভাই, এটা দুইটা দেওয়ার চেষ্টা করি, যদি কার ভালো লাগে যদি সিঙ্গেল নিতে পারবেন, জোড়া নিতে পারবেন।
দর্শক জোড়া নিলেও নিতে পারবেন, সিঙ্গেল নিলেও নিতে পারবেন। আরে নরও তো পাগলা।
হ্যাঁ, মাদি একবার মুস্তি বিডিং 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 করে আছে, কিন্তু এটা দুইটা জোড়া না ভাই, সিঙ্গেল সিঙ্গেল।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ জি
সিঙ্গেল সিঙ্গেল না? আচ্ছা, নর নিলে কত চান, মাদি নিলে কত চান, আর জোড়াটা নিলে কত?
ভাই, নর নিলেও 1500 একদম, মাদি নিলেও 1500 টাকা একদম, জোড়া নিলেও 3000 টাকা, 100 টাকা ছাড়া দিতে পারবেন দুটা কবুতর একসাথে।
আর জোড়া নিলে? এইটা কোনো কথা হইলো ভাই, আর একটু কমান ভাই।
না ভাই, যদি কারো ভালো লাগে নিতে পারেন, ঠিক আছে। বাবা রে বাবা, মাদিটা দেখাই একটু ভাই।
অনেক, এটা মানে পাইট বলে না কি বলে এটা রে?
হ্যাঁ পাইট কালার ভাই, এই যে মাসাল্লাহ দেখছেন ভাই, একদম ফিটনেস সুস্থ সবল আল্লাহর মধ্যে।
পাইট কালার বলে। অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর, ডাবল রিং এর ইম্পোর্ট করা দর্শক দেখেন,
জি ইম্পোর্ট করা কবুতর, এটা মনে হয় বিষের কবুতর ভাই। হ্যাঁ এই যে বিষের কবুতর।
বিশের কবুতর দর্শক।
জি কিন্তু বিষের কবুতর হলে উনি বাচ্চা কাচ্চা কম নিছে কবুতরটা দিয়ে, ওর ইয়াং রাখার জন্য।
তার মানে এক ডিম বাচ্চা আপনারা অনায়াসে নিতে পারবেন। এই জন্য এত সুন্দর লাগতেছে।
হ্যাঁ
তো যেটা নেবেন 1500, জোড়া নিলে 2900।
জি
ওকে মাশাআল্লাহ। শাওন ভাই কি এটা?
জি ভাই, রেড চেকার জোড়া।
রেড চেকার জোড়া রেসার।
জি ডিম বাচ্চা করা ভাই 100%।
মাশাআল্লাহ, ডিম বাচ্চা করানি ভাই? মাশাআল্লাহ, 100% ডিম বাচ্চা করার ঝগড়া টগড়া কইরা তো অস্থির অবস্থা।
জি ভাই, জোড়াটা যদি কেউ নেয় দামাদামি নেয়, একদম এক রেট 1000 টাকা, একদম একদম 1000 টাকা।
কত চান জোড়াটা? একদম 1000 টাকা। রেড চেকার রেসার, তাও
জি
খেয়াল করে কইতাছেন তো না ভুলভাল কইতাছেন?
জি ভাই, একদম একদম 1000 টাকা, কোনো দামাদামি নেই।
একদম 1000 টাকা দর্শক, রেড চেকার রেসার। ঠিক আছে, এটা নটটা, এটা হচ্ছে মাদিটা। ভাই কি দিলেন এটা?
জি আলম ভাই, এটা হলো আপনার সাদা রেসার কবুতর।
সাদা রেসার কবুতর।
জি সাদা গ্রিজেল রেসার কবুতর
নটটা তো চোখটা সেই সাদা গ্রিজেল রেসার কবুতর, একদম দানবের মতো লাগতেছে ভাই।
ভাই, যেটা নর কথা সেটা মাদি ভাই, আপনি ভুল করতেছেন ভাই।
এটা মাদি, এটাই নট দর্শক।
না এটা নর। ও হ্যাঁ হ্যাঁ, মাদিটা পাথর দেয়, কিন্তু নরের থেকে মাদি বড় ভাই।
এই যে দেখেন একদম আনার চোখের না, একেবারে আনার চোখের। মাদিটা নরের চাইতে মাদি বড়।
জি
তো দশ ভাই কত চান ভাই?
চা চাই নাই, একদম এক রেট 1000 টাকা, মাত্র 1000 টাকা।
মাত্র মাত্র 1000 টাকা দর্শক, সাদা গ্রিজেল কবুতর। বড়টা হচ্ছে মাদি, ছোটটা নর।
আবার আলাইন ভাই, এই যে একটা গিরিজাল নর দেখেন, বডির কালারটা ব্যালেন্স কি দেখাবো, এটা ফেদার দেন খালি, ব্যালেন্স দেওয়া ভাই তখন আবার চলে না।
ফেদারটা দেখেন দর্শক,
এই দেখেন চোখটা দেখছেন ভাই,
চোখটা দেখেন, মাশাআল্লাহ, খুব সুন্দর নর না এটা?
এটা নিলে আবার 1000 টাকা পড়বে, এটা একটা 1000 পড়বে একদম
দর্শক শুধু একটাই সিঙ্গেল। এই গেল, এই যে গিরিবাজ গেল দেখেন দর্শক, ওইটা ওইখানেই থাকুক। ওইটা কত চাইলেন?
1000 টাকা।
1000 টাকা দর্শক।
এই যে যারা কম বাজেটে নেবেন এই যে এটা নিতে পারবেন একদম এক রেট 500 টাকা। জি হ্যাঁ, এটাও আফসান গিজেল আছে।
এটাও তো রেসার, এটা আফসান গ্রিজেল রেসার না?
জি হ্যাঁ হ্যাঁ, এইগুলো আলহামদুলিল্লাহ, খালি কিলোমিটারটা একটু কম আসবো ওইটাই
এটা তো রেস করতে পারবে তো না? আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে মাত্র 500 টাকা দর্শক।
500 টাকা।
জোড়া 1000, সিঙ্গেল নর 500। এই যে এই ফাজিলটা হচ্ছে 1000। ঠিক আছে শাওন ভাই, কি দিলেন এখন?
জি ভাই, এটা হলো একটা মানে লোকাল রেসার কবুতর।
লোকাল সবজি রেসার কবুতর, রেস করতে পারবে টুকটাক এটা দিয়ে, মানে অল্প কিছু।
ভাই এটা যদি আমি একটা কথা বলি, এই কবুতরটা মশলা দিলে কবুতরটা আমি বলবো যে লোকাল বলছি ঠিক আছে, একবারে যে খারাপ বা ফালাই দেওয়ার মতো কবুতর আমি পোলাই বিক্রি করি না ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, মানে এটাতে খুব সুন্দর ডিম বাচ্চা করতে পারবেন, ছোটখাটো রেস করতে পারবেন দর্শক।
ডিম বাচ্চা করতে পারবেন। হ্যাঁ,
ছোটখাটো রেস করার জন্য এই কবুতরটা ঠিক আছে। কত চান ভাই পেয়ারটা?
এই প্যাডটা নিলে ভাই আলামিন ভাই একদম এক প্যাড 800 টাকা দিয়ে দেবো।
মাত্র 800 টাকা, মাত্র 800 টাকায় দর্শক,
জি ভাই, 800 টাকা না যান আজকে 700 টাকা দিয়ে দিলাম।
700 টাকায় দর্শক, মাত্র 700 টাকায় একজোড়া সবজি রেসার কবুতর।
জি
ঠিক আছে শাওন ভাই, কি দিলেন এটা?
জি ভাই, বিগ সাইজের একটা অ্যান্ড্রপ মাদি।
অ্যান্ট্রপ মাদি, ব্লুবার, ব্লুবার অ্যান্ট্রপ মাদি দর্শক।
জি জি ভাই, এখন পাওয়া যায় না।
অ্যান্ট্রপ তো পাওয়া যায় না ভাই মার্কেটে। এটা কি
এটা হলো স্পেঞ্জেল কালার ব্লন্টিনেট একটা মাদি, ট্রাই করি 100%, কালারটা একদম চিতাবাঘের মতো ভাই।
চিতাবাঘের মতো স্পেঞ্জেল কালারের,
জি এই দেখুন, বাবা বাবা,
খুব ছটফটে মাদি না? খুব ছটফটে মাদি দর্শক।
খুব শর্ট ফটের মাদি। এর মনে করেন
কালারটা দেখেন, অনেক সুন্দর কালার দর্শক, অনেক সুন্দর, অনেক সুন্দর।
যে কারো ভালো লাগে দামাদামি নাই, মাদিটা নিলে একদম 1000 টাকা পড়বে ভাই।
একদম 1000 না?
জি, একদম মাটিটা নিলে 1000 টাকা পড়বে।
আর অ্যান্ট্রপ মাদিটা, অ্যান্ট্রপ মাদিটা নিলে 1000।
আচ্ছা 1000 না 800 টাকা করে দিলাম ভাই, দুইটা একসাথে নিলে একদম 1500 টাকা।
দুইটা যদি একসাথে কেউ নেয় একদম 1500 টাকা, আর সিঙ্গেল নিলে 1000 আর 800।
জি, আর সিঙ্গেল নিলে 1800 টাকা।
ঠিক আছে মাশাআল্লাহ। শাওন ভাই, হ্যাঁ গিরিবাজ, এগুলো কি হাই ফ্লায়ার?
জি ভাই, জি ভাই, হাই প্লেয়ার মাটিটা দেন কাজ করা মাটি, এটা হলো গলা কষা মাটি।
চুঠালটা গলা বসা মাদি, আর এটা হচ্ছে কাজ করা, সুন্দরী কাজ করা না?
জি জি, এটা হলো পাঙ্কি একটা নর, নীলা চোখের, নীলা চোখের পাঙ্কি নর।
আর পাঙ্খি নর, নীলা চোখের পাঙ্খি নর দর্শক দেখেন।
এই চড়া পরের আপনার এটা হলো খারাপ বাজি দেবো কবুতরটা।
খারাবাজি দিব না মাশাআল্লাহ।
হ্যাঁ খারাপ বাজি দেবো।
3 পিস না আরো আছে ভাই?
না ভাই আরো আছে ভাই।
আরো আছে দর্শক। একটা গিরিবাজের ছোট্ট একটা প্যাকেজ আমরা দিচ্ছি আপনাদের
এটা হলো এই যে দেখেন চোখটা দেখাই দিন কবুতরটা।
দর্শক। এই যে চোখটা দেখেন, পুরো সেম চোখ।
এটা হলো এই কাজ করা মাদির লগে এই নটটা জোড়া। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ।
আর এই যে একটা জিরা, ফুল সবুজ জিরা, দমলেস একদম কালো, দমবাজু কালো আছে 100%।
দমবাজু কালো না?
জি 100% কালো। এই দেখেন চোখটা একদম পাকনা চোখ যেটা একবারে টানা গলা।
মাস পাটনা চক না? কয়টা হইলো? 5 পিস।
জি ভাই, 6 পিসের ব্যাগে।
কয় পিস দিবেন আজকে? 6 পিসের দর্শক একটা প্যাকেজ যাচ্ছে।
আচ্ছা, এটা হলো খরা গলা মাদি।
এটা হচ্ছে খয়রা গলা মাদি না?
আচ্ছা, আমি এই মাদিটার লগে পেয়ার হলে পাঙ্খিটা, ঠিক আছে?
পাঙ্কিটা।
জি।
তার টোটাল 6 পিস পাইলাম।
আর এই যে গলা কষা দুইটা জোড়া, আর এই কাজ করা দুটা জোড়া।
আচ্ছা আচ্ছা, 6 পিস ভাই টোটাল একটু সহজ করে চাবেন।
হ্যাঁ, টোটাল দামাদামি নাই, একদম 1500 টাকা ভাই, মাত্র 1500 টাকা, 6 পিস কবুতর।
মাত্র
এর ভিতরে আমি এই কবুতরটা আমার বা একটু দামে বিক্রি করা আসলে আমি এবারে দিয়ে দিলাম কবুতর।
এবারে যে দিয়ে দিয়েছেন মাত্র মাত্র 1500 টাকা।
জি, মাত্র 1500 টাকা।
এরপরে কি আরো কিছু আছে না শেষ?
হ্যাঁ, না না, এইটার পরে আরেক পেয়ার কবুতর দেখা যাচ্ছে আমি আপনাদের।
আচ্ছা ঠিক আছে দর্শক, মাত্র 1500 টাকা এই 3 জোড়া কবুতর যার ভাল লাগে নিতে পারবেন। ভাই কি দিলেন এটা?
জি ভাই, এটা হলো রেসার কবুতর,
রেসার। কি রেসার এটা?
এটা হলো রেড চেকার রেসার, ঠিক আছে?
হুম হুম হুম
চেক কম, পুরো ফুল বডি রেড, 2014-র কবুতর, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, 2014 কবুতর, 100% মাস।
এখনো 100% বিডিং কবুতর, বিডিং। কার জন্য ভালো লাগে একদম 1000 টাকা রাখা যাবে
মানে পুরান জাতের কবুতর গুলা না খুবই হয় ভাই। এই যে শুরু হয়েছে, বলতে বলতেই শুরু করে দিছে। দর্শক দেখেন, দেখেন অবস্থাটা দেখেন,
ভাই, আর সম্ভব না। যদি কারো ভালো লাগে যারা এমনি নিয়ে যাবেন, একদম এক প্লেট 1000 টাকা পড়বো।
একদম এক রেট 1000। দর্শক খালি মুখে বলছি কাজ শুরু করে দিছে। এইভাবেই দেখাই দিই আপনাদের একটু, খালি অবস্থাটা দেখেন। ওই যে ওইটা আবার কি ভাই?
এটা মাদি, সবজি মাদি।
সবজি মাদি, এটাও কি একই অবস্থা নাকি ভাই?
হ্যাঁ, একই অবস্থা।
দর্শক দেখেন সিঙ্গেল মাদি। এটা কবের?
এটা সবজি মাদি। এটা আসলে কবুতরটা হলো 16 দেখা যায়, কিন্তু 16 না, এটা লোকাল ট্যাগ। আমি বলে দিই, কবুতরটা হলো 22-এর কবুতর।
লোকাল ট্যাগ, 22-এর কবুতর না?
হ্যাঁ, আপনার বিভ্রান্ত হবেন না ভাই। এটা হলো 9 পরে একটা মাদি ভাই।
9 পরের মাদি না?
হ্যাঁ, মানে এই যে কানি বাকি আছে, এটা পরে গেলে আলহামদুলিল্লাহ।
ও মানে একদম ইয়ং, এইবারই প্রথম ডিম দিবে।
হ্যাঁ, একবার কবুতর।
কত চান মাদিটা?
যদি কারো ভালো লাগে দামাদামি নাই, একবারে 1000 টাকা নিতে পারবে।
একদম 1000 টাকা না?
জি, একবারে 1000 টাকা।
আচ্ছা, তো ধরেন এই নটটার সাথে এই মাদিটা কোনো ভাই নিতে চাইলো, একদম 1700 টাকা, কিন্তু
দুইটা কবুতর নিলে একদম 1700 টাকা রাখা যাবে। কিন্তু এই দুইটা জোড়া না ভাই, বইলা দিয়ে আপনার দর্শকরা, এটা জোড়া না, এটা সিঙ্গেল সিঙ্গেল, কিন্তু মাটি একদম বিডিং মোডে, মানে মুস্তি হয়ে রয়েছে।
সিঙ্গেল সিঙ্গেল আছে। আচ্ছা আচ্ছা, তো এই তো না?
জি ভাই।
তো আলহামদুলিল্লাহ দেখতে দেখতে আমরা খামারের সবগুলো কবুতর দেখে ফেলছি। তো যার যে কবুতরটা ভালো লাগে অবশ্যই আপনারা শাওন ভাইয়ের সাথে নিরাপদে লেনদেন করতে পারেন। শাওন ভাই একদম নিরাপদ একজন মানুষ। তবে মুন্ডিয়ানগুলো আমার একদম মনটা কেড়ে নিছে, এত সুন্দর একটা কবুতর, যেমন হোয়াইট এবং কোয়ালিটিটা কি অস্থির একটা কোয়ালিটি। তো এটা আমি সাজেস্ট করবো আপনাদের, এই পেয়ারটা কেউ মিস করবেন না, যার ভালো লাগে নিয়ে নেবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।